চ্যানেল এখন ফিউজ, দরকার এখন ভিউজ, সেজন্য আমরা আলতো পালতো খবর নিয়ে চলে আসলাম Alato public official news. Height একটু কম, সেটাই আছে দম, প্রেম করেছে খুল নাই, এতে কোনো ভুল নাই। ধর ধর মাসুদের ধর, টেনে নিয়ে ল্যাংটা কর, যেখানে গেলে বাঘের ভয় সেখানে রাতটা কাটে। সেবা নিতে যেয়ে দেখি গুরু বয়সে জানে, বন্ধু ভেবে আপন করে আনলাম তারে কাছে, পিছন থেকে বাঁশ ভরে দিয়ে ঝুলাই দিছে গাছে। উত্তেজনা বাড়িয়ে দিয়ে কেবল ধরেছি ঠাপ, পিছন দিকে তাকিয়ে দেখি দাঁড়িয়ে রয়েছে বাপ। ভুল ভাল না বকে কাজের কথায় আসি। আজকে আমার ভিডিওর বিষয় ধর্ষণকারীদের ফাঁসি। চলেন আজকে আমাদের গ্রামের মানুষ ধর্ষণকারীদের নিয়ে কি বলে। চাচা, আমাদের দেশে অনেক ধর্ষণ বেড়েছে, আমাদের দেশের মা বোনদের ধরে ধর্ষণ করা হচ্ছে, তা আপনি এই কাপুরুষদের নিয়ে কি বলতে চান বলেন?
আমি আর কি বলবো, তুইও তো এক ধর্ষণকারী।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
তা চাচা, আমাকে দেখে আপনার কেন ধর্ষণকারী মনে হল?
ও সুমন্দি, তুই এই প্রশ্নগুলো আমার কাছে না করি সরকারের কাছে করতে পারতিস নি?
তো চাচা, আমাদের দেশে তো কোনো সরকারই নেই। যদি আমাদের দেশে কোনো সরকার থাকতো তা আমাদের এই মা বোনদের এত ইজ্জত হানি হতো না। এই ধর্ষণকারীরা কড়া থেকে কড়া শাস্তি হতো। আমাদের এই যে ধর্ষণকারীদের কোনো শাস্তি না দিয়ে ওরা আরো বেশি পার পেয়ে গেছে।
বাবা শোনো, আমি ধর্ষণকারীদের নিয়ে কিছু কথা বলি। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই ধর্ষণ হচ্ছে। আর কিছুদিন আগের কথাই বলি, আমাদের ছোট নাতি আসিয়া, ও কিছুদিন আগে ধর্ষণে এই তো 2 দিন আগে মারা গেছে। দেখো, আছিয়ার ধর্ষণ করেছে ছোট কেউ নয়, বুড়ো। আমি একটা কথাই বলতে চাই, ধর্ষণকারীদের ফাঁসি চাই।
তো চাচা, আপনার কথা যুক্তি আছে, আপনার কথাটা শুনে আমার মনের মধ্যে অনেক সুন্দর একটা ফিলিংস হচ্ছে, কারণ আপনি যে ধর্ষণকারীদের বিরুদ্ধে আছেন। থাকেন চাচা, আমি যাই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো ভাই, আমাদের দেশে যে পরিমাণ ধর্ষণ বাড়ছে, এরকম ধর্ষণ বাড়তে হলে আমাদের তো নারী অভাবে আমাদের দেশটা শূন্য হয়ে যাবে, তো নারী থাকবে না। তা আপনি ধর্ষণকারীদের নিয়ে কি বলতে চান?
আমি একটা কথাই বলতে চাই, আমাদের দেশে বেশি বেশি গরিব মেয়েদের ধর্ষণ করা হয় কেন? আমার কি দেশে বড় লোক মেয়ে নেই? ওকে চোখে পড়ে না? ওকে তো চোখে পড়ে, ওকে ধর্ষণ করতে পারে না? গরিবের সময় গায়ে এনার্জি থাকে, বড় লোকের সময় নেই। আমি একটাই কথা বলতে চাই, ধর্ষণকারীদের ফাঁসি চাই।
তো ভাই, আমাদের দেশে অনেক ধর্ষণকারী বেড়েছে, আপনি ধর্ষণকারীদের নিয়ে কি বলতে চান?
ভাই, আপনি একটা ভালো কথাই জিজ্ঞাসা করেছেন। আমি একটাই কথা শুনতে চাই, ধর্ষণকারীদের ফাঁসি চাই।
তো ভাই, আপনি সঠিক একটা কথা বলেছেন। আমি সরকারের কাছে একটা প্রশ্নই করতে চাই, ধর্ষণকারীদের ফাঁসি চাই। তো লাস্ট আমি মা বোনদের একটা কথাই বলতে চাই, মা বোনরা আপনারা সবাই পর্দা ছাড়া কেউ বাড়িতে বেরোবেন না।